নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। আজ এগারোই জ্যৈষ্ঠ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিনে তাকে শ্রদ্ধা জানাতে এসে আজ যে কবিতাটি আপনাদের শোনাব সেটি আমার বাবা তারাপ্রসাদ সান্যালের লেখা কবিতা। সেই কবিতাটি পাঠ করে আজকে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে আমাদের প্রণাম জানাবো সন্দেশ বাংলার পক্ষ থেকে। এই কবিতাটি প্রথম প্রকাশ পেয়েছিল করিমপুরে বালিয়াডাঙ্গায় অগ্নিবীণা পত্রিকায় তেরোশো তিরাশির সংখ্যাতে। বাবা এই কবিতাটি লিখেছিলেন নজরুল যেদিন মারা যান উনতিরিশ আট উনিশশো ছিয়াত্তর, তারপর এই পত্রিকায় প্রকাশ পায়। পরে মহামান্য কলকাতা হাইকোর্টের খ্যাতনামা উকিল শশাঙ্ক শেখর সান্যাল মহাশয় এই বালিয়াডাঙ্গার অগ্নিবীণা তার কর্তৃপক্ষদের কাছ থেকে অনুমতি নিয়ে দ্বিতীয়বার এই কবিতাটি বহরমপুর নজরুল কমিটির একটি পত্রিকাতে প্রকাশ করেন। আমার বাবা তারাপ্রসাদ সান্যাল এই কবিতাটি লেখার পর কবিতাটির নামকরণ করেছিলেন ভগ্ন অগ্নিবীণা। আজকে সেই মহান বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিনে তাকে প্রণাম জানাতে এসে আপনাদের সঙ্গে সেই কবিতাটি শেয়ার করছি কবিতা পাঠের মধ্যে দিয়ে। ভগ্ন অগ্নিবীণা, নাই নজরুল নাই বুলবুল বঙ্গজননী দীনা। অগ্নিবীণার দীপক রাগিনী বিদ্রোহী রাগ মুখ, বিষের বাঁশির বিষের বিহনে জ্বলে যায় আজ বুক।
ভাগ হয়ে গেছে বিলকুল, আর সব কিছু ভাগ হয়ে গেছে, ভাগ হয়নি কো নজরুল। বলেছে সে কোন কবি, তার চোখে হায় পড়েনি কো ধরা আজকে দিনের ছবি। ভাগ হয়ে গেছে বিলকুল, আর সব সাথে ভাগ হয়ে গেছে বিদ্রোহী কবি নজরুল। এপারে যেজন হলো ভূমিষ্ঠ, ভূমিষ্ঠ আর পারে, এপার দিয়েছে পদ্মভূষণ, একুশে পদক আরে। প্রমীলা শয়ান এপার মাটিতে, ওপারে শয়ান কবি। এপার বাংলা ওপার বাংলা ভাগ করে নিল সবই। এপারে জীবন ওপারে মরণ, গঙ্গা পদ্মা কাঁদে, বিদ্রোহী বীরে একোন বাঁধন কঠিন নিগড়ে বাঁধে। কে তুমি শুধাও অগ্নি বিনাও ভাগ হয়ে গেছে কিনা, ওপারে নিয়েছে দেশের অগ্নি, এপারে শান্তি বিনা। নমস্কার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আমাদের এই সন্দেশ বাংলা চ্যানেলটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সহানুভূতি আমাদের চলার পাথেয়।